আমি এখন 8.5 লাখ টাকা চাচ্ছি কুরবানি উপলক্ষে।
আপনি?
এগুলো চাচ্ছি আমি 6.5 লাখ টাকা দুটো।
আচ্ছা,
আমরা গতবার কুরবানিতে 46টা গরু বেচছি।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গোপালগঞ্জ সদরের ঘোষের চর উত্তরপাড়া এলাকায় এই বিশাল সাইজের কালাপাহাড় দেখতে। নিশ্চয় বুঝতে পারছেন এটাকে কালা পাহাড়ই বলতে হবে, এটা গরু বললে ভুল হবে। আমাকে একটু একটু মনে হয় দেখা যাচ্ছে আর কি, এই গরুর কাছে আমাকে একটা লিলিপুট মনে হচ্ছে। তো যাই হোক, এই কালাপাহাড় নিয়ে আপনাদেরকে বিস্তারিত জানানোর জন্যই চলে এসেছি। আমরা কথা বলবো আমার কাকার সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বারাকাতু।
কেমন আছেন আপনি কাকা?
আল্লাহ খুব ভালো রাখছে।
একটু ঘাস দেন, গরু ঘাস খায় নাকি?
হ্যাঁ, ঘাস খায়, খড়।
আচ্ছা, এটার নাম কালাপাহাড় রেখেছেন, কেন রেখেছেন এই নামটা?
হ্যাঁ,
কেন কালাপাহাড় কেন?
এই কালা পাহাড়, এর এই বিশাল দেহ এবং উঁচু, এই জন্য রংটাও কালো, তাই হলো কালা পাহাড়।
হ্যাঁ, মনে হয় একটা পাহাড়।
একটা পাহাড়, এর রাস্তায় হাঁটলে পাহাড়ের মতোই মনে হয়।
আচ্ছা আচ্ছা, এবং ও যেভাবে চাহনি দিচ্ছে তাতে তো খুব ভয় লাগছে আর কি।
তাতে এখন একটু রাগ হয়েছে, কারণ ওই যে নুকথায় বান্ধা হয়েছে দড়ি তো, এই জন্যই রাগ হয়েছে, নাহলে ও খুব ঠান্ডা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা না?
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে, অর্থাৎ কয় দাঁত?
দাঁত ছেড়ে গেছে।
আচ্ছা, ৮ দাঁত।
হ্যাঁ, 8 দাঁত হয়ে গেছে।
আচ্ছা, আপনার এখানে আপনারা কতদিন থেকে লালন পালন করছেন?
আমরা এই এক বছর
এক বছর। এক বছর আগে তো ছোট ছিল।
না না, তখনও ছিল 6-7 মণ ওজন ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওজনের প্রসঙ্গ যেহেতু এলোই, একটু ধারণা দিবেন এটার ওজন এখন কেমন কি হয়েছে?
হ্যাঁ, এখন এর ওজন আছে মাংসের হিসেব, তাতে 14 থেকে 15 মণ।
জি, 14 থেকে 15 মণ মাংসের হিসাব।
হ্যাঁ
বাহ, খুব খুব জেনুইন একটা ওজন উনি বলেছেন। আমার কাছে এরকমই মনে হয়েছে যে বরং একটু বেশিই হতে পারে, হ্যাঁ, কম হওয়ার সম্ভাবনা নেই।
হ্যাঁ, বেশি হবে, কম হবে না। না,
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। এই গরুকে কি খাওয়াতেন?
আমি ওই যে ভুট্টা, গমের ভুসি, এরকম বিভিন্ন ধরনের খাবার গরু খাইছি এবং নিজেদের ঘাস আছে 5 বিঘে বইতে, ইপিআর ঘাস, এই সব ঘাস খায় এবং ওই যে খড় আছে, মাঝে মাঝে খড় খায়, এইভাবে ও বড় হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি। আচ্ছা, অনেকেই তো করে কি ঈদের জন্য গরুগুলোকে নানা ধরনের হরমোন পুশ করে মোটা তাজা করে,
না না না, আমাদের গরু এই এবছর না বেচলেও কোনো সমস্যা নেই।
তাই?
হ্যাঁ, উপরে আল্লাহর রহমতে আমাদের এই ফার্মে ওরকম ধরনের কোনো ওষুধ ব্যবহার করা হয় না।
বাহ, হ্যাঁ, আচ্ছা, গরুটা কিন্তু ত্রিং বিরিং করছে, এদিকে গাছ নড়াচড়া শুরু করে দিয়েছে গরুর টানাটানিতে।
হ্যাঁ
কখন যে রশি ছিঁড়ে এই গাছ ভেঙে নিয়ে আমাদের উপরে হামলা চালায় বুঝতে পারছি না।
হ্যাঁ, রাগ হোস না ওর।
আচ্ছা, যাই হোক, ভালো লাগলো। আপনারা কি এর আগেও কি এ ধরনের গরু লালন পালন করতেন?
হ্যাঁ, আমরা এই যে 4-5 বছর ধরে ফার্ম করতেছি, আমাদের দুটো চারটা এরকম বড় থাকে আর বিভিন্ন সাইজের থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমরা দুটো দেখলাম যে খুব সুন্দর সুন্দর বলদ গরু ভিতরে, আমরা একটু দেখবো, ওটা নিয়ে আলোচনা করতে পারবো?
আমরা গতবার কোরবানিতে 46টা গরু বেচছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলেন।
মাশাআল্লাহ, সুন্দর দুটো বলদ। কাকা, এই বলদের বয়স কয় দাঁত?
দাঁত ছেড়ে গেছে।
মানে 8 দাঁত করে হয়ে গেছে দুটোরই।
হ্যাঁ, দুটোই।
আচ্ছা, আনুমানিক এগুলোর ওজন কেমন কি হয়েছে?
15 মণ আছে দুটো।
দুইটা মানে 7.5 7.5 15 মণ।
হ্যাঁ, নিচে নিচে।
আর হ্যাঁ, নিচে 15 মণ, আরো বেশি হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, কোরবানি উপলক্ষে কেউ যদি নিতে চায় আপনার এখান থেকে, তাহলে এই দুটোর কত দাম চাচ্ছেন আপনি?
এগুলো চাচ্ছি আমি 6.5 লাখ টাকা দুটো।
দুটো 6.5 লাখ।
হ্যাঁ, এরপরে আলাপ সাপেক্ষে কম বেশি হইতে পারে।
আচ্ছা, হ্যাঁ, তো এটা কি এখন নাকি একবার ঈদ পর্যন্ত চাচ্ছেন? যে ঈদ পর্যন্ত?
ঈদ পর্যন্ত, এর আগে যদি হয়ে যায় তাও সেল দেবো, আবার যদি সেই পর্যন্ত রাখতে হয় রাখতে হবে।
হ্যাঁ, আচ্ছা, সেটাও রাখবেন।
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, এখন একটু চুপচাপ আছে। কাকা, আমরা তো বলদ গরুর দরদাম জানলাম, এখন ঈদ উপলক্ষে এই গরুটা ঈদ পর্যন্ত আপনাদের কত দাম চাচ্ছেন?
আমি এখন 8.5 লাখ টাকা চাচ্ছি কুরবানি উপলক্ষে। যদি আল্লাহ বিক্রি করতে দেয় আমরা বিক্রি করব, হয়তো তার দাম কিছুটা কম বেশি হইতে পারে।
জি, অল্প কিছু নাকি একটু মোটামুটি বেশ অনেক দাম?
হ্যাঁ, না না না, অত ডিফারেন্স করে গরু বিক্রি হয় না।
হ্যাঁ, আচ্ছা, একেবারে 8.5 লাখ আপনাদের চাওয়া, এরপরে এসে দেখবে, দেখে শুনে।
হ্যাঁ, যদি তার পছন্দ হয় সে সেইভাবে দাম বলবে, আমাদের মন মতো হইলে আমরা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই গরু বিক্রি করে পরবর্তীতে কি আবার গরু করার?
আবার হয়তো কুরবানির পরে আমরা আবার গরু পুষবো, আবার আগামী কুরবানিতে বেচার একটা সম্ভাবনা আছে।
আচ্ছা, তৈরি করবেন আবার গরু, মানে গরু লালন পালন বন্ধ করতে চাচ্ছেন না।
হ্যাঁ, আবার সামনে তো নিতে পারবো। না না না, এটা হলো আমার ছোটো ভাইয়ের খামার, সেই সব কিছু করে।
আচ্ছা কাকা, ঠিক আছে, আপনাকে অসংখ্য জি জি
আমি তো না ঠ্যাং ভাঙ্গা, ঠ্যাং ভেঙে গেছে, আমি এখন সেইভাবেই আছি পড়িয়ে।
জি জি, ওকে কাকা, ভালো থাকবেন, দোয়া রাখবেন।
হ্যাঁ।
দর্শক দেখেন, বিশাল সাইজের এই কালা পাহাড়, উনি দাম চেয়েছেন 8.5 লক্ষ টাকা।
আর।
তো গোপালগঞ্জে আপনারা আসবেন এবং এই কালা পাহাড়কে সরাসরি দেখবেন, তাহলে এর উচ্চতা এবং এর যে বডির যে স্ট্রাকচার, এর যে বডি এবং পাগুলো যে কি মানে হৃষ্টপুষ্ট, সেটা কিন্তু এখানে এলে দেখতে পাবেন। বন্ধুরা, ভিডিও শেষ করছি, আপনারা এসে দেখে শুনে দরদাম করে গরুটি বুকিং দিতে পারেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।